ফরিদপুরের ছাত্র সমাজ জেগে ওঠে। কয়েক হাজার ছাত্র এবং জনতা সমগ্র ফরিদপুর একসাথে উত্তাল করে তোলে এবং বড় একটি মিছিল নিয়ে ফরিদপুর রাজেন্দ্র কলেজ থেকে শুরু করে ওখানকার যে ভাঙ্গা রাস্তার মোড় এবং রাজবাড়ী রাস্তার মোড় সেটা অবরোধ করে দেয়। মূলত তার পরবর্তী দিন মানে 18 তারিখ যে গণহত্যা শুরু হয় 18 তারিখ থেকে, সেই 18 তারিখে আমাদের ফরিদপুর আমাদের উপর গুলি চলে। সেই গুলিতে আমার একটু পায়ে রাবার বুলেটে গুলিবিদ্ধ হয়। তারপরে যে কারফিউ এবং সেনাবাহিনী ছিল তার মধ্যেও আমরা সীমিত পরিসর হলেও ফরিদপুর আমরা আন্দোলন চালিয়ে যেতে থাকি। আমরা কোনো মতে আমরা দমে যাইনি বা পালিয়ে যাইনি মাঠ থেকে। তারই পরিপ্রেক্ষিতে যখন 4 তারিখে সারা বাংলাদেশে একসাথে সবাই বানের জলের মতন বেরিয়ে পড়লো, ঠিক সেই মুহূর্তে ফরিদপুরে সকাল 10টার মধ্যে কয়েক হাজার, আমি কয়েক হাজার বললে ভুল হবে, 10,000-এর অধিক ছাত্র জনতা, দিন মজুর, রিক্সা চালক সহ যারা আছে ফরিদপুর শহরের সবাই একযোগে রাস্তায় বেরিয়ে পড়ে। এবং ফরিদপুর থেকেই আমি এখানে সবার আগে বলে যেতে চাই যে সকাল 10টার মধ্যেই।